Hi, welcome to my another video. Good morning friend, আমি সম্রাট, তোমাদের নিয়ে যাব আজ Ganga Sagar মেলায়। তো বন্ধুরা, প্রথমে আমরা নামখানায় আসলাম গাড়িতে করে কলকাতা থেকে। নামখানায় গাড়ি থেকে নেবে এখান থেকে লঞ্চ ধরতে হবে তোমাদের। তো আমরা কিছুক্ষণ এখানে কাটিয়ে নিলাম, চারদিকটা দেখলাম, মাছের ট্রলার আসছে, সেখান থেকে মাছ খালি হচ্ছে। তো তোমরা দেখো, সামনে দেখা যাচ্ছে নামখানা ব্রিজ, খুব সুন্দর দেখালো ব্রিজটা। রাত্রের ব্রিজটা আরও দেখতে ভালো লাগে। তো এখানে প্রচুর পরিমাণে মাছের ট্রলার ও বড় বড় বাংলাদেশের জাহাজ দেখা যায়। সেই সূত্রে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এখানে অনেকগুলো ট্রলার এসে মাছ খালি করছে, বিভিন্ন সামুদ্রিক মাছ, যেমন ইলিশ মাছ, বিভিন্ন প্রকারের মাছ। তো সেগুলো দেখতে দেখতে আমরা অনেকটা সময় কাটিয়ে দিলাম এখানে। দূরে দেখতেই পাচ্ছ ট্রলার মাছ খালি করছে, করে আবার সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখো কীভাবে ট্রলারটা ব্যাকে যাচ্ছে, গিয়ে আবার ওটা সামনের দিকে গিয়ে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেবে। এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব আরেকটি জিনিস। দেখতে পাচ্ছ বাংলাদেশের কত বড় বড় মালবাহী জাহাজ আমাদের নামখানা পোর্ট দিয়ে ভিতরে আসে, এসে এখান থেকে বিভিন্ন রকম মাছ তারা নিয়েও যায়, দিয়েও যায় আমাদেরকে। এটাই হচ্ছে ভারত বাংলাদেশের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যেটা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ যে বাংলাদেশের বড় বড় জাহাজগুলো আসছে ইন্ডিয়াতে। এরপরে আমরা সবাই মিলে এখান থেকে লঞ্চের উদ্দেশ্যে রওনা দিলাম, কেননা যেহেতু আমাদের লঞ্চের টাইম হয়ে যাচ্ছিলো, সেই সূত্রে আমাদের বেরোনোর দরকার অবশ্যই ছিল। তো সেটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো তোমরা।
এরপর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের লঞ্চের কাছে, বিশ্বমাতা লঞ্চটির নাম। তো ড্রাইভারদের সঙ্গে অনেকটা সময় আমরা কাটালাম, কথা বললাম। লঞ্চটা যখন ছেড়ে দিল তখন দেখো ভিউটা কেমন সুন্দর লাগছে দেখতে। ব্রিজের তলা দিয়ে যখন ক্রস করবে তোমরা শুধু দেখতে থাকো যে ভিউটা কত সুন্দর আসছে দেখতে। এখানে তোমাদের কয়েকটা জিনিস দেখাবো। দেখো বাংলাদেশের ট্রলারগুলো কীভাবে লাইন দিয়ে একের পর এক ঢুকছে ইন্ডিয়াতে। প্রচুর বড় বড় জাহাজ ঢুকছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাছ নেওয়ার জন্য অথবা মাছ বিক্রির জন্য আসছে ইন্ডিয়াতে। সামনে তোমরা দেখতে পাচ্ছ বহু জাহাজ দাঁড়িয়ে আছে বাংলাদেশের, বহু জাহাজ।
এখান থেকে প্রায় 2 ঘন্টার উপরে লঞ্চ চালিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছে যাওয়ার মতো হয়ে গেছে। তো সন্ধ্যাটাও হয়ে এসছে, তখন ভিডিও কোয়ালিটিটাও ঠিক তখন ভালো আসছিল না, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করব। আমরা যে ঘাটটা দিয়ে উঠেছিলাম সেই ঘাটটার কিছু সুন্দর মুহূর্ত। তো দেখতেই পাচ্ছ আমাদের লঞ্চটা ঘাটে পৌঁছে গেছে। এবার আমাদের নামার সময় হয়ে গেছে, তো নেমে তোমাদেরকে দেখাবো। এখান থেকে দেখতে যতটা সামনে জঙ্গলটা সুন্দর ততটা সুন্দর ঠিক নয়। জঙ্গলটা দেখলেই তোমাদের গায়ে ছিমছিম করবে ভয়ে। দু সাইড দিয়ে জঙ্গল, তার মাঝখান দিয়ে একটা রাস্তা চলে যাবে, সেই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। গিয়ে অবশ্য আবার সামনে গ্রাম পাবে তোমরা, বড় একটি গ্রাম আছে।
তো দেখো বোটের নোঙর বাঁধা হয়ে গেছে, আমরা নেমেও গেছি লঞ্চ থেকে। নেমে সবাই এবার একে একে উপরের দিকে ওঠা শুরু করেছি। উঠে আমরা হাঁটতে লাগলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু লাইট জ্বালালেও অনেকটা পরিষ্কার দেখাও যাচ্ছিল, ততটা সন্ধ্যাও ঠিক হয়নি। তো আমরা হাঁটতে থাকলাম জঙ্গল দু সাইড দিয়ে, হাঁটতে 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 সামনে আমরা বাস স্ট্যান্ড পাবো একটা। তো দেখতেই পাচ্ছ সামনে একটি স্ট্যান্ড আছে, উপরে উঠে দেখে মনে হবে যে সামনে আর মানুষ নেই, জনমানব শূন্য এরিয়া, কিন্তু সামনে প্রচুর গ্রাম আছে। তো এখান থেকে আমরা একটা ভ্যান নিয়ে নিলাম, নিয়ে রাস্তাটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, দু সাইড দিয়ে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, এক সাইড দিয়ে লাইট দেওয়া, খুব সুন্দর দেখাচ্ছে জায়গাটি। তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, নইলে তোমাদের এক্সপিরিয়েন্সেই তো আমি ধীরে ধীরে এগোবো না, তো তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি এগোবো কী করে। তো দেখো আগে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, যেতে রয়েছি গঙ্গাসাগরের দিকেই যাবো আস্তে আস্তে। তো আজকে রাতের মতো এটুকুই, এবার সকালের ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো শেয়ার করে। গঙ্গাসাগরের মুখে যখন যাব, এখান থেকে সোজা গিয়ে আমরা এখন হোটেলে উঠবো, হোটেল থেকে আবার সকালে ভিডিও স্টার্ট করব। তো দেখতে থাকো সকালের ভিডিওটা গঙ্গাসাগরের। তো সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছি চান করে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ তোমরা, লেখা আছে welcome to Gangasagar. গঙ্গাসাগরের গেট দিয়ে আমরা ঢুকবো। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা গঙ্গাসাগরের গেট, মেন গেট এইটাই গঙ্গাসাগরের। এখান থেকে আমরা ডান দিকে যাব, দিয়ে বেরোনোর সময় আবার এই মেন গেট দিয়েই বেরোবো আমরা। এখন আপাতত ডান দিক দিয়ে চলে আসলাম গঙ্গাসাগরের একদম পুরো ফিল্ডে। দেখতে পাচ্ছ একটা টারবাইন আছে বড়, যেহেতু তার প্রোপেলারটা ভেঙে গেছে একটা, সেজন্য সেটা বন্ধ আছে।
তো দু সাইড দিয়ে ধুধু মাঠ দেখা যাচ্ছে এবং নারকেল গাছগুলোকে লাগিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে ওই জায়গাটা। লাইট লাগানো আছে মাঝখান দিয়ে। যখন মেলা হয় তখন অবশ্যই এখানে ভিড়ের সমাগম হয়, সেই সূত্রে এটা সেইভাবে বানানো। তো দেখতে থাকো আগে। তো আমাদের গাড়িটা এসে গেছে, নেমেও গেছি আমরা গাড়ি থেকে। দেখো একটা ছোট্ট বাজার আছে এখানে, সেখানে শঙ্খ থেকে শুরু করে বিভিন্ন রকমের ঝিনুকের এবং শামুকের কাজকর্ম করা আছে। তোমাদের যদি কারোর পছন্দ হয় কমেন্ট করে জানিও কোনটা তোমাদের ভালো লেগেছে। তো এখানে আমরা ধীরে ধীরে এগোতে থাকছি। সামনে দেখতে পাচ্ছ একটা গঙ্গা মায়ের মূর্তি করা আছে। গঙ্গা মায়ের মূর্তিটা তোমাদের দেখাবো অবশ্যই। গঙ্গাসাগরের অবস্থা এখন অনেকটাই খারাপ, যেহেতু নদী বাঁধ, সাগরের বাঁধ ভাঙন ধরতে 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 অনেকটা এগিয়ে গেছে। সেই সূত্রে বাঁধ বলতে ভালো তেমন কিছু নেই। এখন বর্ষার সময় এখানটায় খুবই সমস্যা হয় মানুষের, এখানে বাঁধের কন্ডিশনও খুব খারাপ এখানে, সেই সূত্রে চরের অবস্থাটাও খুব খারাপ। দেখতেই পাচ্ছ এখানে যারা অসহায় মানুষ তারা ভিক্ষা করছে বসে বসে।
তো এবার তোমাদের আসল জিনিসটা দেখাবো, যেটার টানে মানুষ গঙ্গাসাগরে ছুটে আসে। গঙ্গাসাগর আসার মূল উদ্দেশ্য মানুষের যেটা থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার দেখতে পাচ্ছ বাঁ সাইডে একটা শিবের মূর্তি আছে, খুব সুন্দর শিবের মূর্তি। রাস্তাটা একটু খারাপের জন্য দেখাতে অসুবিধা হলো। এটাই হচ্ছে মূল আকর্ষণ মানুষের, কপিল মুনির আশ্রম। তোমাদের সঙ্গে অবশ্যই আশ্রমের ভিতরটাও আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, লাইক আর কমেন্ট করে জানিও আমাকে কেমন হচ্ছে। তোমরা পাশে থাকবে, আমি অবশ্যই আরও ভালো ভালো ভিডিও বানিয়ে তোমাদেরকে উপহার দেবো। তো দেখতে থাকো। কপিল মুনির আশ্রমে অবশ্যই আমি ভিতরটা তোমাদের দেখানোর চেষ্টা করব। টোটোটা যেহেতু একটু দূরে রাখছিল, তো সেই সূত্রে একটু সমস্যা হচ্ছিলো, যেহেতু সামনে রাখিনি টোটোটা। তো আমরা এখান থেকে বেরোবো এবার, বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে গিয়ে তোমাদেরকে শেয়ার করবো সামনেটা কপিল মুনির আশ্রমের। তো দেখো, তোমরা দেখতে থাকো। এখানটায় তোমরা যদি যাও কখনো, যারা যারা গিয়েছো তারা জানবে, এই যে সামনের এই মন্দিরটা আছে চাতালটা, এখানে তোমার মনে কোনো মনস্কামনা থাকলে সেটা তুমি মানসিক করার জন্যে সুতোয় বেঁধে এই মন্দিরটার গায়ে বাঁধলে তোমার মনস্কামনা সবাই বিশ্বাস করে পূরণ হবে। তো এখান থেকে এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব, গিয়ে ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিতরটা কোন কোন ভগবানের মূর্তি ভিতরটায় বসানো আছে।
তো তোমরা দেখতেই পেলে, ওখান থেকে আমরা বেরিয়ে সোজা কিছুটা এগিয়ে 2-3 কিলোমিটার এগিয়ে একটা সুন্দর জায়গায় গেলাম, যেটার নাম হচ্ছে নাগ সরোবর। এখানেই নাকি কৃষ্ণের যত প্রকার সাপের লীলা সব এখানটাই হয়েছিল। সাপের মাথায় নৃত্য করতো কৃষ্ণ, শুনেছি ওখানকার লোক থেকে, কতটা সত্য সেটা আমি ঠিক জানি না, তবে ওখানকার লোকেরাই বলে যে এই সরোবরে একসময় নাগরাজ থাকতো। তো দেখো নাগরাজের বিভিন্ন রকম মূর্তিও আছে এখানে, বিভিন্ন সাপের দেবতাদের মূর্তি আছে, সেটাও তোমাদের দেখাবো অবশ্যই। দেখতেই পাচ্ছ তোমরা এখানে বিভিন্ন সাপের দেবতার মূর্তি আছে, কোন সাপের কী নাম আছে সেটাও এখানে লিখে রেখে দিয়েছে তারা। দেখো বন্ধুরা, মন্দিরটা অবশ্য পুরানো মন্দিরটা ভেঙে দিয়েছে, দিয়ে ঠাকুরগুলোকে এখানে রেখে দিয়েছে, তবে এখান থেকে শিফট হয়ে আবার চলে যাবে। কিন্তু ভালো জিনিস সব থেকে এটাই যে এই সরোবরের এই পুকুরটা, এখানে 10 টাকা করে নেয় খাবারের প্যাকেট। তো তোমার সারাদিনের ক্লান্তি ভুলে যাবে এই 10 টাকা দিয়ে খাবারের প্যাকেট কিনে যদি এই মাছগুলোকে খেতে দাও, মাছগুলো যে কত সুন্দরভাবে খাবে সেটা দেখে তোমাদের মন ভরে যাবে। দেখো আমরা খাবার দিচ্ছিলাম আর মাছগুলো কত আনন্দে খাচ্ছিল। তো দেখতে থাকো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।